মানব সভ্যতার শুরু থেকে মানুষ খুঁজে এসেছে সঠিক পথ, সত্য ও শান্তির সন্ধান। পৃথিবীতে অসংখ্য ধর্ম এসেছে, কেউ দিয়েছে আধ্যাত্মিক শান্তি, কেউ দিয়েছে নৈতিক শিক্ষা। কিন্তু প্রশ্ন হলো, কোন ধর্ম সবচেয়ে নিখুঁত, সবচেয়ে পরিচ্ছন্ন এবং যুক্তি প্রমাণে সব দিক থেকে এগিয়ে? হিন্দু ধর্ম গুরুত্ব দেয় আধ্যাত্মিক জ্ঞান, কর্মফল আর পুনর্জন্মে বিশ্বাসে। খ্রিস্ট ধর্মের মূল শিক্ষা হলো ভালোবাসা ও ক্ষমা। বৌদ্ধ ধর্ম বলে কষ্ট থেকে মুক্তি, ধ্যান ও জ্ঞানই শান্তির পথ। islam শেখায় আল্লাহর একাত্মবাদ, ন্যায় বিচার, দান আর শৃঙ্খলা। কিন্তু সবার মাঝে একটি প্রশ্ন থাকে, কে দিয়েছে সবচেয়ে পরিপূর্ণ দিক নির্দেশনা? বৌদ্ধ ধর্ম মানুষকে সৎ হতে বলে, কিন্তু রাষ্ট্রীয় বা পারিবারিক আইন নেই। খ্রিস্ট ধর্ম মূলত বিশ্বাসভিত্তিক। হিন্দু ধর্মের নিয়ম আছে, তবে তা বিভিন্ন সম্প্রদায়ে আলাদা আলাদা। islam শুধু প্রার্থনা নয়, প্রতিটি কাজের জন্য পরিষ্কার নিয়ম দিয়েছে: নামাজ, রোজা, জাকাত, হজ। কাঠামোগত ও পরিচ্ছন্ন নিয়মে islam এগিয়ে। কোরআনে শত শত বছর আগে উল্লেখ আছে, মহাবিশ্ব প্রসারিত হচ্ছে, মানব ভ্রূণের ধাপে ধাপে সৃষ্টি, সমুদ্রের পানির স্তর আলাদা থাকে, যা আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে। বৌদ্ধ ধর্মে ধ্যান নিয়ে আধুনিক গবেষণা দেখিয়েছে এটা মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। অন্যদিকে বাইবেল ও হিন্দু শাস্ত্রে অনেক শিক্ষা প্রতীকী বা পুরাণ ভিত্তিক। তাই বলা যায় বৈজ্ঞানিক সামঞ্জস্যে islam ও বৌদ্ধ ধর্ম এগিয়ে। islam শুধু আধ্যাত্মিক নয়, বরং আইন, অর্থনীতি, পরিবার ও সমাজের জন্য নিয়ম দিয়েছে। সুদ নিষিদ্ধ করেছে, উত্তরাধিকার আইন নির্ধারণ করেছে, দরিদ্রের জন্য জাকাত বাধ্যতামূলক করেছে। বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম সামাজিক নীতি দিলেও রাষ্ট্রীয় আইন নির্দিষ্ট করেনি। হিন্দু ধর্ম দীর্ঘদিন জাতিভেদ প্রথা চালু রেখেছিল, যা সমাজে বৈষম্য সৃষ্টি করেছে। তাই বলা যায় সমাজ ও আইনের সবচেয়ে ভারসাম্যপূর্ণ কাঠামো ইসলামেই। islam পরিচ্ছন্নতার উপর জোর দিয়েছে। প্রতিদিন নামাজের আগে অজু, গোসল, খাবারে হালাল হারাম নির্দেশ। বৌদ্ধ ধর্ম অন্তরের শান্তিকে পরিচ্ছন্নতার সাথে মিলিয়েছে। অন্য ধর্মগুলোতে পরিচ্ছন্নতা ততটা বাধ্যতামূলক নয়। তাই বলা যায় বাহ্যিক ও অভ্যন্তরীণ দুই দিক থেকেই islam পরিচ্ছন্ন। ধর্ম মানুষকে সত্য ও শান্তির পথে আনার জন্য। বৌদ্ধ ধর্ম দিয়েছে অহিংসা শিক্ষা, খ্রিস্ট ধর্ম ভালোবাসার বার্তা, হিন্দু ধর্ম আধ্যাত্মিক চর্চা। কিন্তু শৃঙ্খলা, আইন, পরিচ্ছন্নতা আর বৈজ্ঞানিক প্রমাণের দিক থেকে islam নিঃসন্দেহ সম্পূর্ণ, পূর্ণাঙ্গ ও পরিষ্কার ধর্ম। অবশেষে প্রত্যেক মানুষের দায়িত্ব সত্যকে চিনে নেওয়া এবং সঠিক পথ বেছে নেওয়া।